এই গল্পটি হচ্ছে প্যাট্রিক নামের এই ছেলেটির। প্যাট্রিক পোল্যান্ডের খুবই ছোট একটি গ্রামে থাকে। প্যাট্রিকের বাবা তাদের শহর থেকে দূরে অন্য একটি শহরে চাকরি করে এবং তার বাবা বছরে দুবার অর্থাৎ 6 মাস পর পর তাদের সাথে দেখা করতে আসে। প্যাট্রিকের বাবা যেহেতু দূরে থাকতো, তাই ধরতে গেলে প্যাট্রিকের শৈশবের পুরোটা সময় তার মায়ের সাথে কেটেছে। প্যাট্রিক ছিল খুবই লাজুক টাইপের ছেলে, তাই তার কোনো বন্ধু ছিল না। প্যাট্রিক তাই সবসময় তার মায়ের সাথেই সময় কাটাতো, যেমন দাবা খেলতো, সুইমিং করতো, এছাড়াও তারা সাইকেল দিয়ে ট্রেনের সাথে রেস করত। মোট কথায় বলা যায় একজন মায়ের সাথে তার সন্তানের সম্পর্ক যেমন হতে পারে, প্যাট্রিকের সাথে তার মায়ের সম্পর্ক ঠিক তেমনটাই ছিল। কিন্তু এভাবেই যখন প্যাট্রিক দিন দিন বড় হতে থাকে আর অন্যদিকে প্যাট্রিকের বাবাও তাদের সময় দেয় না, তখন প্যাট্রিক এবং তার মায়ের সম্পর্ক খুবই বদলে যায়। প্যাট্রিক যেই গ্রামে থাকতো সেই গ্রামটা আয়তনে ছোট হলেও এটা ছিল প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। তাই প্রতি বছর অনেক বিদেশি পর্যটক তাদের গ্রামে বেড়াতে আসতো। একদিন প্যাট্রিক যখন বিচে বসেছিল তখন পাশেই একটি ছেলে তার কাছে এসে বসে। ছেলেটি তার সাথে বন্ধুত্ব করতে চায় এবং তাকে তার বাবার দেওয়া একটি লকেট দেয়, কিন্তু প্যাট্রিক সেটা নিতে চায় না। তখন ছেলেটি রাগ করে সেখান থেকে চলে যায় আর প্যাট্রিকও সেখান থেকে উঠে চলে যায়। প্যাট্রিক যখন বাসায় আসে তখন সে দেখে তার মা বাহিরে যাচ্ছে। প্যাট্রিক তখন তার মায়ের সাথে যেতে চায়, কিন্তু তার মা তাকে সাথে নিয়ে যেতে চায় না। প্যাট্রিক তখন আবার বাসা থেকে বেরিয়ে সেই ছেলেটির সাথে দেখা করতে যায়। আসলে প্যাট্রিক তার সাথে বন্ধুত্ব করতে চাচ্ছিল, কারণ সে ছিল খুবই একা। কিন্তু সে যখন বিচে আসে তখন সে জানতে পারে সেই ছেলেটি পানিতে ডুবে মারা গিয়েছে। প্যাট্রিক এতে খুবই কষ্ট পায়। তবে সে কষ্ট ভোলার জন্য স্করন নামের একটি ছেলের সাথে খেলতে যায়। তবে এই ছেলেগুলো তার থেকে বয়সে অনেক বড় ছিল, তাই সে তাদের সাথে না খেলেই সেখান থেকে চলে আসে। একদিন প্যাট্রিক দেখে গভীর রাতে তার মা বাহিরে যাচ্ছে। প্যাট্রিক তখন তার মাকে জিজ্ঞেস করে যে সে কোথায় যাচ্ছে। তখন তার মা তাকে বলে যে সে একটি ইম্পর্টেন্ট কাজে বাহিরে যাচ্ছে। আর এভাবেই তার মা প্রায় প্রায় রাতে করে বাহিরে যেত, আর এমনও হতো যে কোনোদিন সে বাসাতেই ফিরত না। প্যাট্রিক এতে খুবই কষ্ট পায়, কারণ যে মা তার একমাত্র বন্ধু ছিল সেও ধীরে ধীরে তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এভাবেই প্যাট্রিক দিন দিন একা হয়ে যেতে থাকে। তবে কিছুদিন পরে দেখা যায় তাদের কলোনিতে নতুন একটি পরিবার থাকতে এসেছে। এখানে প্যাট্রিক মাইকা নামের একটি মেয়েকে দেখতে পায়। মাইকা এই নতুন জায়গায় এসে মোটেও খুশি ছিল না, তাই সে তার মায়ের সাথে খুবই খারাপ ব্যবহার করে। অন্যদিকে আমরা প্যাট্রিকের মাকে দেখতে পাই, যে কিনা প্রতিদিনের মতো আজকেও বাসার বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। প্যাট্রিক তখন ইচ্ছে করেই তার মায়ের জামায় জুস ফেলে দেয়, যাতে করে তার মা আর আজকে বাইরে যেতে না পারে। আসলে প্যাট্রিক তো খুবই একা ছিল, তাই সে তার মায়ের সাথে সময় কাটাতে চাচ্ছিল।
কিন্তু তার মা এখন তার সাথে আর কোনো টাইম স্পেন্ড করে না। প্যাট্রিকের মা তখন খুবই রেগে যায় এবং সে অন্য একটি জামা পরে সেদিন রাতেও বাহিরে বেরিয়ে যায়। প্যাট্রিকের মনে আগে থেকেই সন্দেহ ছিল যে তার মা প্রতিদিন কোথায় যায়, তাই একদিন সে তার মাকে ফলো করে। সে তার মাকে ফলো করে যা দেখতে পায় তাতে তার সন্দেহ সঠিক হয়ে যায়। আসলে প্যাট্রিকের মা তার নতুন বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য প্রতি রাতে বাহিরে যেত। প্যাট্রিক এতে খুবই কষ্ট পায়, তবে তখনই সেখানে সে একটি ছোট হরিণের বাচ্চাকে দেখতে পায়। বাচ্চাটিকে তার মা একা ফেলে চলে গিয়েছিল। প্যাট্রিক তখন বুঝতে পারে যে তোমার কাছ থেকে যদি কেউ দূরে সরে যায় তাহলে সে আর তোমাকে ভালোবাসে না। প্যাট্রিক এতে কিছুটা মোটিভেটেড হয়ে যায় এবং সে বুঝতে পারে যে এখন থেকে তাকে জীবনে একাই চলতে হবে। তাই পরদিন প্যাট্রিক মাইকার সাথে দেখা করে। এখানে তারা দুজন কিছুক্ষণ কথা বলে এবং তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। প্যাট্রিক মাইকার সাথে সময় কাটাতে শুরু করে এবং তারা সেই খেলাগুলো খেলতো যেটা প্যাট্রিক তার মায়ের সাথে খেলতো। এভাবেই দিন দিন প্যাট্রিকের একাকিত্ব দূর হতে থাকে। একদিন প্যাট্রিকের বাসায় একজন অপরিচিত মহিলা আসে। মহিলাটি প্যাট্রিকের মায়ের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু প্যাট্রিকের মা আসার আগেই মহিলাটি সেখান থেকে চলে যায়। মহিলাটি এখানে কেন এসেছিল সেটা আমরা সামনেই জানতে পারবো। একদিন রাতে প্যাট্রিক তার বাবার সাথে কথা বলে। প্যাট্রিক জানতে পারে কাজের চাপের জন্য তার বাবা ছুটি নিতে পারেনি, তাই সে তাদের সাথে দেখা করতে আসতে পারবে না। প্যাট্রিক তার বাবাকে তার মায়ের ব্যাপারে কিছু কথা বলতে চাচ্ছিল, কিন্তু সেটা বলার আগেই তার মা তার হাত থেকে ফোনটি কেড়ে নেয়। প্যাট্রিকের মা ভয় পাচ্ছিল যে কোনোভাবে সে তার বয়ফ্রেন্ডের কথা তার বাবাকে না বলে দেয়। তাই পরদিন প্যাট্রিকের মা প্যাট্রিকের সাথে খুবই খারাপ ব্যবহার করে। আসলে প্যাট্রিক তো শুধু চাচ্ছিল তার মা যেন তার সাথে সময় কাটায়, কিন্তু তার মায়ের জীবনে এখন অন্য কেউ চলে এসেছে, তাই সে প্যাট্রিককে সময় দেয় না। এবং সে প্যাট্রিককে আরও ভয় দেখায় যে সে যদি তার বাবাকে রাতে করে তার বাহিরে যাওয়ার কথা বলে তাহলে তার থেকে খারাপ আর কেউ হবে না। প্যাট্রিকের মা তাকে আরও বলে যে তোমার বাবা এখান থেকে অনেক দূরে থাকে, তাই তুমি যদি তাকে এমন কিছু বলো তাহলে সে অনেক চিন্তায় পড়ে যাবে। প্যাট্রিক তখন তার বাবার কথা ভেবে তাকে আর কিছুই জানায় না। প্যাট্রিক প্রতিদিনের মতো আজকেও মাইকার সাথে সময় কাটাতে আসে, কিন্তু তখনই সেখানে স্করন নামের সেই ছেলেটি চলে আসে। এখানে স্করন এসে মাইকাকে বিরক্ত করতে থাকে এবং সে প্যাট্রিককে বলে যে তোদের দুজনকে আর যদি কখনো একসাথে দেখেছি তাহলে তোদের খবর আছে। প্যাট্রিক তখন সেখান থেকে চলে আসে। একদিন রাতে প্যাট্রিক মাইকাকে ফলো করছিল এবং সে দেখে মাইকা সেই ছেলেটিকে কিস করছে। এটা দেখে প্যাট্রিকের মন ভেঙে যায়। আসলে দুনিয়াতে আপনি কাকে বিশ্বাস করবেন? প্যাট্রিক এভাবেই দিন দিন খুবই একা হয়ে যেতে থাকে। একদিন রাস্তায় প্যাট্রিকের সাথে মাইকার দেখা হয়ে যায়। প্যাট্রিককে দেখা মাত্র মাইকা দৌড়ে তাদের বাসায় চলে আসে। প্যাট্রিকও পিছন পেছন তাদের বাসায় চলে যায়। প্যাট্রিক মাইকাকে জিজ্ঞেস করে যে স্করন কি তোমার সাথে কোনো খারাপ কাজ করেছে? মাইকা তখন কান্না করতে শুরু করে। প্যাট্রিক তখন সব বুঝতে পারে এবং সে দৌড়ে স্করনের কাছে চলে যায়। তবে এখানে এসে তার কোনো লাভ হয় না, কারণ স্করন তার থেকে বয়সে অনেক বড় ছিল আর শক্তিশালীও ছিল।
সে এখানে প্যাট্রিককে খুব মার মারে। বিকালে প্যাট্রিকের সাথে মাইকার দেখা হয়ে যায়। মাইকা তখন প্যাট্রিককে বলে যে শোনো, আমরা শুধুমাত্র বন্ধু, তাই আমার কোনো ঝামেলার মধ্যে তোমার ইন্টারফেয়ার করার কোনো দরকার নেই। প্যাট্রিক মাইকার মুখে একথা শুনে পুরো হতবাক হয়ে যায় এবং সে রাগের বশে মাইকার উপর তার সমস্ত রাগ এবং ফ্রাস্ট্রেশন ঝেড়ে ফেলে, যার জন্য মাইকার কাছে মনে হয় যে প্যাট্রিক হচ্ছে একজন সাইকো। তাই সে ভয় পেয়ে দৌড়ে সেখান থেকে তার বাসায় চলে যায়। আর এদিকে প্যাট্রিকের অবস্থা আরও খারাপ হয়ে যায়, কারণ একদিকে তো তার মা তাকে সময় দিচ্ছে না, আর অন্যদিকে মাইকার সাথে তার একটা ভালো ফ্রেন্ডশিপও আজকে নষ্ট হয়ে গেল। আর এদিকে প্রতিদিনের মতো আজকেও প্যাট্রিকের মা বাসার বাহিরে যাওয়ার জন্য সাজগোজ করে রেডি হচ্ছিল, কিন্তু আজকে প্যাট্রিক বুদ্ধি করে বাসার মেইন দরজায় তালা লাগিয়ে দিয়ে সে চাবিটা লুকিয়ে রাখে। কিন্তু এতে করে প্যাট্রিকের মা তার উপর খুবই রেগে যায় এবং সে খুব জোর জবরদস্তি করে প্যাট্রিকের কাছ থেকে চাবি নিয়ে সে বাইরে চলে যায়। এইদিকে প্যাট্রিক বাসায় মন খারাপ করে বসে থাকে, কিন্তু হঠাৎ করেই সে দেখে আজকে তার মা কান্না করতে করতে বাসায় ফিরেছে। আসলে আজকে তার মায়ের সাথে তার বয়ফ্রেন্ডের ব্রেকআপ হয়ে গিয়েছিল। এজন্য বেশ কয়েকদিন ধরে প্যাট্রিকের মা আর বাসার বাহিরে যায় না। প্যাট্রিকের জন্য এটা খুবই ভালো খবর ছিল। সে তার মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। হতে পারে এবার তার মা তাকে সময় দিবে, তাকে ভালোবাসবে। এভাবে বেশ কিছুদিন কাটার পরে একদিন প্যাট্রিকের বাবা তাদের বাসায় ফিরে আসে। প্যাট্রিকের বাবা তার জন্য একটি দাবা কিনে এনেছিল। প্যাট্রিক এটা দেখে খুবই খুশি হয়ে যায়। এদিকে প্যাট্রিকের মা এবং তার বাবা খুবই ভালো সময় পার করতে থাকে। প্যাট্রিকের মনে একটা প্রশান্তি চলে আসে, কারণ তার বাবা মা আবারও এক হয়ে গিয়েছে। কিন্তু কিছুদিন পরেই হঠাৎ করে সবকিছু আবারও বদলে যায়। একদিন রাতে প্যাট্রিকের মায়ের কাছে একটি কল আসে। প্যাট্রিক সেটা রিসিভ করে। সে বুঝতে পারে এই কলটা তার মায়ের বয়ফ্রেন্ড দিয়েছে। আর এরপরে তার বাবা বাসায় থাকা সত্ত্বেও প্যাট্রিকের মা বেশ কিছুদিন বাসার বাহিরে রাত কাটায়, যার ফলে প্যাট্রিকের বাবার তার স্ত্রীর উপর সন্দেহ হয়। প্যাট্রিকের বাবা তখন তার মায়ের ব্যাপারে তাকে জিজ্ঞাসা করে, কিন্তু প্যাট্রিক তার বাবাকে কিছুই বলে না, কারণ সে চাচ্ছিল না তাদের পরিবারে আবার একটা অশান্তি আসুক। এই সময় তাদের বাসায় কলিং বেল বেজে ওঠে। প্যাট্রিক দরজা খুলে দেখে বাহিরে মাইকা দাঁড়িয়ে আছে। আসলে মাইকা এসেছিল প্যাট্রিকের কাছে ক্ষমা চাইতে। প্যাট্রিক এবং মাইকা আবারও দুজনে বন্ধু হয়ে যায়। প্যাট্রিক এবং মাইকা আবারও তাদের পুরনো দিনগুলোতে ফিরে যায়। একদিন প্যাট্রিক যখন বাসায় ফিরে আসে তখন সে তার বাবার সাথে একজন মহিলাকে কথা বলতে দেখে, আর এটা ছিল সেই মহিলাটি যে একদিন প্যাট্রিকের মায়ের সাথে দেখা করতে এসেছিল। আসলে এই মহিলাটির স্বামীর সাথেই প্যাট্রিকের মায়ের অনৈতিক সম্পর্ক ছিল, আর সেই দিন এই মহিলাটি প্যাট্রিকের মাকে এসব বোঝাতে এসেছিল যে সে বিবাহিত।
আর এসব কথা এখন সেই মহিলাটি কাঁদতে কাঁদতে প্যাট্রিকের বাবাকে বলে দেয়। আর এসব কথা যখন প্যাট্রিকের বাবা জানতে পারে তখন সে রেগে গিয়ে প্যাট্রিক এবং তার মাকে ছেড়ে সারা জীবনের মতো চলে যায়। একদিন প্যাট্রিকের মা প্যাট্রিককে নিয়ে চার্চে যাচ্ছিল, কিন্তু সে প্যাট্রিককে পিছনে ফেলেই সামনে এগিয়ে যায়। আসলে কখনো কখনো বাবা মারা নিজের জীবনে সামনে এগোতে গিয়ে নিজের সন্তানকেই ভুলে পেছনে ফেলে যায়। আর ঠিক এমনটাই হয়েছিল প্যাট্রিক এবং তার মায়ের সাথে। প্যাট্রিক ট্রেন লাইনের সাথে দাঁড়িয়েছিল, তখন কিছুক্ষণের জন্য প্যাট্রিকের মায়ের মনে হয় যে তার সন্তান ট্রেনের নিচে পড়ে গিয়েছে, কিন্তু তার ঘোর ভাঙলে দেখা যায় যে প্যাট্রিক এখনও বেঁচে আছে। প্যাট্রিকের মা তখন বুঝতে পারে যে সে আসলে এতদিন কত বড় ভুল করেছে, আর তার এই ভুলের কারণেই মূলত প্যাট্রিকের আজ এই অবস্থা। প্যাট্রিক হয়তো মানসিকভাবে কখনোই তার মাকে ক্ষমা করতে পারবে না। আর এভাবেই মূলত পৃথিবীতে শত শত হাজার হাজার বাবা মার সাথে তাদের সন্তানের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। আপনি এই গল্পটা মা বাবা হয়ে দেখুন আর সন্তান হয়েই দেখুন, অন্ততপক্ষে এই গল্প থেকে শিক্ষা নিয়ে আপনি আপনার পরিবারের সাথে সম্পর্কটা দৃঢ় করে তুলুন। এতে করে বাঁচবে একটা পরিবার, বাঁচবে সমাজ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন ভিডিও প্রতি সোম এবং শুক্রবার ঠিক রাত 8টায় আসবে।